দেশের রাজনীতিতে এক দীর্ঘ ও প্রভাবশালী অধ্যায়ের সমাপ্তির কথা উঠে এসেছে সাম্প্রতিক এক প্রতিবেদনে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসনের মৃত্যুর খবরে রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে শোকের আবহ। দলমত নির্বিশেষে নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে গভীর বেদনার প্রকাশ দেখা যাচ্ছে। প্রতিবেদন অনুযায়ী শেষ শ্রদ্ধা জানাতে প্রস্তুতি নিচ্ছেন শোকাহত মানুষজন। জানানো হয়েছে, বুধবার দুপুর দুইটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানাজা শেষে তাকে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান। গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি আরও জানান, জানাজায় ইমামতি করবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী দেশের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। দীর্ঘদিনের সংগ্রাম, নেতৃত্ব ও রাজনৈতিক সক্রিয়তার মধ্য দিয়ে তিনি একটি স্মরণীয় অধ্যায় গড়ে তুলেছেন।